আমার হাত ছড়াচ্ছি।
এটা মুখে দিও না তো।
এটা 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 কি?
এটা হলো তোমার জামার ফিতা।
পিতা
হুম।
পিতা পিতা পিতা।
আমরা আমরা এই অনেক দূরে গিয়েছিলাম, প্রায় বাড়ি থেকে বিশ কিলো দূরে।
বাবা, এটা কি? এটা এটা গাড়ি, আর এটা অটো।
ওটা একটা গাড়ি। আমরা এই যে বাড়ি ফিরে যাচ্ছি আমি আর তাকিয়া। তাকিয়া, তোমার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে এই রাস্তাটা।
রাস্তাটা তো ভাঙা, রাস্তাটা খুবই ভাঙা।
হ্যাঁ,
এবং
ভাঙ্গা। বাবা, এগুলো কি বালু?
হ্যাঁ, এগুলো বালু।
বালু বালু আমি আর শুনবো না।
হ্যাঁ, বালু ফেলতে হয় না।
বালু কিরা কিরা এখানে নাইছে?
হ্যাঁ,
বালু এখানে কিরা নাইছে?
বালু ওই যে নিয়ে আসছে, যে তোমার আঙ্কেলরা নিয়ে আসছে। বালু দিয়ে ঘরে কাজ করতে হয় না, এই জন্য।
হ্যাঁ, বালু কোনো দেয়
আমরা বাড়ি থেকে প্রায় বিশ কিলো দূরে গিয়েছিলাম একটা জায়গায়, সেখান থেকে বাড়ি ফিরে যাচ্ছে আমি আর তাকিয়া।
না।
চারিদিকে যে মাঠ আর মাঠ, রাস্তার পাশে খুব ভালো একটা পরিবেশ।
বাবা, এখানে এত ইট কেন? ইট?
ওই ইট দিয়ে কাজ করে না, সেই ইট।
আরে ওখানে ফটো কেন?
রাস্তাটা খুবই ভাঙা, ইজি বাইকে করে যাচ্ছি আমরা।
ফটো? হুম, এটা ইজি বাইক।
হ্যাঁ, এটা হলো ইজি বাইক।
এটা ইজি বাইক না, এটা অটো।
ও, এটা কি তাহলে অটো?
হ্যাঁ,
এটা কে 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 চালায় এটা?
এটা এই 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 চাচু চালাই,
ও, এটা কারা চালায় বলো তো?
এই চাচু চালাই।
হ্যাঁ, তুমি কি চালাতে পারো?
না, আমি চালাতে পারি না,
তুমি এটা চালাবা?
চালাতে পারি না।
তা কেউ যাই হোক, চারিদিকে অনেক পানি উঠে গেছে, অনেকে মাছ ধরতেছে, যে মাছ পাওয়া যাচ্ছে তো।
বাবা, ওরা মাছ ধরতেছে।
হ্যাঁ, পানি উঠে গেছে, বৃষ্টিতে অনেক ভিজে গেছি আমি আর তার।
বাবা, ওরা মাছ ধরতেছে।
হ্যাঁ, ওই যে অনেক পানি হয়েছে না, সে পানিতে মাছ ধরতেছে মানুষ।
কোন মানুষ?
হ্যাঁ, ওই যে তোমার আরো আঙ্কেল, অনেক আঙ্কেলরা আছে না, তারা ধরতেছে।
তারা ওইটা আমাদের মাছ ছিল,
হুম। আর আমাদের মাছ না, এগুলো পুকুরের মাছ।
ওইটা পুকুরের মাছ। পুকুরের মাছ আমরা খাই।
ওই যে পুকুরের মাছ আছে না, আমরা বৃষ্টিতে অনেক ভিজে গেছে, এই যে পুরা ভিজা শরীর।
ওরা
তাকিয়াও ভিজে গেছে। তুমি ভিজেছো?
হম, আর একটা যাওয়া আমি ভিজে গেছি,
তাকিয়া দুইটা জামা এনেছিল, আর একটা জামা ভিজে গেছে, আর ও এখন জামা চেঞ্জ করেছে। আমি যদিও চেঞ্জ করিনি, আমার পুরো পাঞ্জাবিটা ভিজে গেছে।
আর পুরো যে পাঞ্জাবিটা ভিজে গেছে, আর তোমার চুলও ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চুলও ভিজে গেছে, সব ভিজে গেছে। বৃষ্টি এখন অনেকটা কম, এখন নাই বললে চলে।
নাই বলে চলে।
হ্যাঁ
এখন দেখো অনেক বৃষ্টি পড়েছে এখন। এখন দেখো সারা পানি।
হ্যাঁ, অনেক পানি। আমরা এখন এই বৃষ্টি বৃষ্টি শেষ, আমরা এখন বাড়ির দিকে ফিরে যাচ্ছি।
আমরা এখন ওই একটা মানুষ পুকুরে মাছ ধরছিল, তাই জন্য আমরা দেখে ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে এখন বাড়ির দিকে ফিরে যাচ্ছি, তাই না?
বাবা, ওর মধ্যে অনেক মাছ থাকে, আর এর মধ্যে মাছ থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
বাবা
ঠিক আছে, আমরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাচ্ছি।
বাবা আমি একটা চিপস খাবো।
চিপস খাবা?
হুম,
দোকান সামনে হালিম চাচার দোকান যাচ্ছি, চিপস খাবো আমরা, ঠিক আছে?
ওই বাসার দিকে, বাসার দিকে হলে চিপস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক চিপস আছে, অনেক রকমের চিপস।
ঠিক আছে, ওকে। তাহলে হ্যাঁ, অনেক রকমের চিপস আছে, ওগুলো বাসায় যাই খাবো, ঠিক আছে? ওকে।
বাসা বাসার জন্য দেখে ফেলাইছি না আমি।
মাইশা তো নেই বাসায়,
বাসা কোনে গেছে
মাথার থেকে পানি পড়তেছে, প্রচুর বৃষ্টির পানি।
দেখে জানি পানি পড়ছে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।